হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরির আমাদের কিছু স্টুডেন্টের ভিসা হয়েছে। এর মধ্যে আমাদের একজন স্টুডেন্টের ভিসা সুপার হয়েছে, Asadul Islam Riaz. তার নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, যেখানে তার ইউনিভার্সিটি অফ ডেব্রেসেন থেকে হার্ড কপি আসছিল। এই হার্ড কপি ভিডিওটা অবশ্যই অনেকে দেখছেন, আর যারা না দেখছেন তাদের জন্য ভিডিওটা দেখে আসেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরির ইউনিভার্সিটি অফ ডেব্রেসেন থেকে আসাদুল ইসলাম রিয়াজের লেটার অফ অ্যাকসেপ্টেন্স আসছিল গত কিছুদিন আগে বলেছিলাম, যেটা আপনাদেরকে দেখাইছিলাম সেটা ছিল অনলাইন কপি। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাইতেছি যেটা, সেটা হচ্ছে hard copy University of Debrecen থেকে DHL এর মাধ্যমে আসছে। এই যে এটা হচ্ছে letter of acceptance University of Debrecen থেকে DHL এর মাধ্যমে আসছে। আর এটা হচ্ছে তার অ্যাকোমোডেশন ডিটেলস, আর এটা হচ্ছে তার ইন্স্যুরেন্স কপি। এগুলো আসছে হলো ইউনিভার্সিটি অফ ডেব্রেসেন থেকে DHL এর মাধ্যমে। আপনারা যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরিতে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন আর নেক্সট সেশনে, তারা ট্রাস্ট গ্লোবাল এডুকেশনের সাথে যোগাযোগ করতে পারেন। Trust Global Education authorised agent, তাই ভিসার আগে এবং পরে কোনো সার্ভিস চার্জ নেই। ঠিক এই বাইরেই হাঙ্গেরির ভিসাটা হয়েছে। তার ইউনিভার্সিটি অফ ডেব্রেসেন থেকে হার্ড কপি আসছিল। সবাই মোটামুটি ভিডিওটা দেখছেন, আরও আসবে, শুধু সময়ের অপেক্ষায়। আর আজকেও আমাদের আরো কিছু ভিসা উঠছে। এটা হচ্ছে গ্রিক সাইপ্রাসের। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো সাফল্যের ভিডিও নিয়ে।